অবস্থাটা দেখে আমার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথা মনে পড়ে যাচ্ছে জানেন। যখন বাংলার মসনদের উপরে ক্লাইভ আক্রমণ চালিয়েছিল, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের উপরে, তখনকার পরিস্থিতি দেখে বর্ধমানের চুরুলিয়া গ্রামের সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি বলেছিলেন, কি বলেছিলেন? দুর্গম গিরি কন্তার মরুদস্তার পারাবার, লঙ্ঘিতে হবে নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ছিড়িয়েছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মাত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ। এ তোফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিনি সেই দিন এই জন্যই কবিতাটা লিখেছিলেন, বাংলার দূর অবস্থা দেখে। তিনি বলতে চেয়েছিলেন, কেউ কি আছো নবাবের মতো কোনো একজন ব্যক্তি আছো যে কাণ্ডারি হয়ে এই মসনদকে টিকিয়ে রাখবে? তো যাই হোক, আজকে আমি এ কবিতার মাধ্যমে যোগিন্দার মানুষকে আহ্বান করতে চাচ্ছি, দেখতে চাই কে আছেন সেই রকম দুঃসাহসী কাণ্ডারি। এদিকে ওদিকে না থেকে পবিত্র মাহফিলে চলে আসুন ইনশাল্লাহ। আমারও পরে আর একজন মুফতি সাহেব আছেন সুদূর কলকাতা থেকে। আচ্ছা ঠিক আছে, দোয়া করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে দিতে হবে যে কটা আছেন, তবে জানবো যে জেগে আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وشفيع صدورنا وملجانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل আচ্ছা, যারা বাথরুম টাথরুম দরকার হবে যান, গিয়ে এসে বসুন। আর যারা ছন্ন ছাড়া হয়ে বসে আছেন তাদের অনুরোধ করবো একটু সামনে এসে বসুন, নাহলে আমার পরে যে আবার বক্তা আসবে কিনা দেখলি ওর মনটা খারাপ হয়ে যাবে। একটু জড়ো হয়ে বসুন তো। আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল নাবিয়ুল আমিনুল মাতিনুল মুবিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়া শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান মহিয়ান গরিয়ান রব্বে কায়নাত রব্বুল আলামিনের নিমিত্তে তিনার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক তাজদারে মাদিনা ফখরে দো আলম জুনাবে আহমদ মুস্তফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিমের উপরে লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ, আমাকে কমিটির তরফ থেকে এবং অন্যান্য মানুষও বলেছেন যে হুজুর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ওয়াজটা শোনাবেন। তো মুআজ্জাজ, ইনশাআল্লাহুল আজিজ আপনারা ধৈর্য ধারণ করলে শোনানোর চেষ্টা করব। আল্লাহ পাক রব্বে কায়নাতের কালাম সূরা ইখলাস থেকে আমি তেলাওয়াত করেছি। যে সূরা ইখলাস আপনি আমি কেউ যদি তিনবার তেলাওয়াত করি তো পূর্ণ কোরআনে পাক পড়ার সওয়াব আল্লাহ তাআলা প্রদান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
মুআজ্জাজ আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আমরা এমন পবিত্র মহফিলে আসতে পেরে, বসতে পেরে। কারণ রাসূলুল্লাহ বলেছেন আল মাহফিলু রিয়াজুল জান্নাহ, যেটা কোরআন ও হাদিসের মাহফিল, যেখানে কোরআন ও হাদিস আলোচনা আলোকপাত হয়, ওটা জান্নাতের ফুলের বাগিচা। জোরে বলি সুবহানাল্লাহ। আর এ জান্নাত নবী ছাড়া কিন্তু পাওয়া যাবে না, যাবে নাকি? পাওয়া যাবে না। আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন, কিন্তু কিয়ামতের মাঠে জান্নাতের চাবি রাসূলুল্লাহকে দেওয়া হবে। সেই রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিমের আমরা উম্মাত, যার জন্য আমরা খুশি না বেজার? জোরে বলুন, আমরা খুশি। সেই নবী পাকের সময়কালে যদি আমাদের জন্ম হতো, তাহলে আমরা ইমানি হালাতে রাসূলুল্লাহকে দেখে নিতাম, তো আমরা সাহাবী রসুল হয়ে যেতাম। এখনো যদি কোনো মুসলমান নবীকে স্বপ্ন চোখে দেখে, তো রাসূলুল্লাহকে বাহ্যিক দৃষ্টিতে যেমন দেখেছে তেমনই দেখা হবে। বুখারী শরীফ প্রথম খণ্ডে হাদিস এসেছে, নবী বলেছেন মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি, যেই ব্যক্তি স্বপ্ন চোখে আমাকে দেখলো প্রকৃত পক্ষেই সে দেখলো। বলি সুবহানাল্লাহ। কেন? ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসুলু ফি সুরাতি, নিশ্চয় শয়তান আমার রূপ নিতে পারে না। তো সেই নবী পাককে আমরা দেখার চেষ্টা করব। রসুলের যুগে হলে তো সাহাবী হতো, যদি ইমানি হালাতে দেখতেও দেখতে আমরা পেতাম। তবে এই যুগটাও কিন্তু নবীরই যুগ, কিয়ামত পর্যন্ত সব যুগই হচ্ছে নবীর যুগ। কিন্তু কবি লিখতে গিয়ে বলেছেন একটু এইভাবেই, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়ন রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরত বেলালে মধুর আজান, সুবহানাল্লাহ বলেন। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল যে এমন প্রেম মুগ্ধ রহমান। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন যে নবী পাক সাহেব দোজা তিনার সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার কথা আপনারা শুনতে চেয়েছেন, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে আমার আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, যে আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের আরশে মুআল্লায় যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আজানের ধ্বনিটা আবার আল্লাহ পাক রব্বে কায়নাতের কুদরাতে হযরতে বেলালের আজানের ধ্বনি আরশে মুআল্লাতে পৌঁছে যেত। ও মুসলমান, ও বেলালের কথা আমরা আলোচনা শুনবো যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মর্যাদা আমার নবীজি বলেছেন, আল্লাহর নবী আপনারও আমার প্রিয়তম নবী যখন আপনার ছশো একুশ খ্রিস্টাব্দে আমার নবী এই পৃথিবী থেকে যখন সপ্ত আসমান ভেদ করে আমার আল্লাহ পাকের দরবারে গেলেন, আমার আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করলেন, আমার আল্লাহ তাআলা আমার রব্বে কায়নাত রব্বুল আলামিন এই সাক্ষাতের ব্যাপারে, নবীর মেরাজের ব্যাপারে আমার আল্লাহ তাআলা পবিত্র কালাম কোরআন পাকে বলেছেন। আল্লাহ কোরআনে বলছেন কি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন যে নবীকে আমার আল্লাহ তাআলা ছশো একুশ খ্রিস্টাব্দে তিনার চাচাইতো বোন উম্মে হানির ঘর থেকে আল্লাহ পাক রব্বে কায়নাতের ফারিস্তা হযরতে জিবরিল আলাইহিস সালাম তিনি নিয়ে গেলেন মসজিদে হারাম অর্থাৎ কাবা শরীফে। ওই কাবা শরীফ থেকে তিনি গেলেন বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে। সেখান থেকে আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের হাবিবকে জিবরিল আমিন সঙ্গে করে নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত। আমার নবীজি এই মেরাজে চারটা যানবাহনে গিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী বিশ্ব নবী আল্লাহ পাকের সঙ্গে দিদার করার পর, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার পর নবীজি আমার জান্নাত ভ্রমণ করতে গেলেন। আল্লাহর নবী আপনার আমার প্রিয়তম নবী যখন জান্নাতের মধ্যে গেলেন, আল্লাহর নবী জান্নাতে গিয়ে আল্লাহ রসুল বলতেছেন, আমি জান্নাতে যখন প্রবেশ করলাম একা একাই মনটা বড় খারাপ করতেছিল, হটকারিতা আমার কর্ণকুহরে যেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনার পদধ্বনি আমার কর্ণকুহরে শোনা গেল। জোরে বলে সুবহানাল্লাহ। সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সম্পর্কে আমার নবী বললেন, ও দুনিয়ার বুকের মানুষ শোনো, আমি যখন জান্নাতে গিয়েছিলাম, জান্নাতে গিয়ে আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পায়ের ধ্বনি পদধ্বনি আমি নিজ কর্ণকুহরে শুনেছিলাম। আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন, আল্লাহর নবী সপ্ত আসমান থেকে ফিরে আসার পর আল্লাহ পাক রব্বে কায়নাতের হাবিব আবারও আপনার প্রিয়তম নবী বেলালকে জিজ্ঞেস করলেন, বেলাল, ও বেলাল তুমি একটু বলো, বেলাল রে, পৃথিবীর জমিনে তুমি কোন আমল এমন করেছ, পৃথিবীর জমিনে কোন নেক কাজ করেছো গো বেলাল, যার কারণে তোমার পদধ্বনি আল্লাহ পাকের জান্নাতে শোনা যায়। হাজরাতে বেলাল কোন নেক কাজটা করেছিলেন আপনারা জানেন? আজকে আপনাদের বলবো কোন নেক কাজটা করেছিলেন। অনেক কাজ করেছেন, তার মধ্যে কোন কারণে আল্লাহ তাআলা আসমানে তিনার পদধ্বনি আল্লাহ তাআলা শোনালেন। আপনারা শুনতে ইচ্ছুক আছেন? যারা আছেন হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর যারা বাইরে আছেন তারা ভিতরে চলে আসুন, ইনশাআল্লাহুল আজিজ আপনাকে শোনাবো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পিতার নাম ছিল রেবা, তিনার মায়ের নাম ছিল হামাহামা। তিনি একজন কৃতদাসের ছেলে, রেবা ছিল কৃতদাস, আর হামাহামা তিনি ছিলেন একটা রাজ পরিবারের কন্যা। তা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম থেকে বলতে গেলে এই গভীর রাত্রিতে বসছেন কিনা আরো গভীর হয়ে যাবে। আমার পরে এখনো একজন বক্তা আছে, আপনারা আমার আগে শুনলেন হযরতুল্লাহ মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহাব, তিনার মুখ থেকে অনেক আলোচনা শ্রবণ করলেন। আর আমার আপনাদের রিকোয়েস্টে আমি এই আলোচনাটা শুরু করলাম। হয়তো আমি অন্য বিষয় বলতাম, কিন্তু না, আপনাদের রিকোয়েস্টে হযরতে বেলালের আলোচনায় শুরু করলাম। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমাইয়া বিন খালফ এর চাকর ছিল, বুঝছেন কিনা? ওনার বাবা মায়ের ঘটনা বলতে গেলে তো এক ঘন্টা ওইদিকে কাটবে, বুঝলেন কিনা? যার জন্য আমি বেলালের ডাইরেক্ট জীবনীতে যাচ্ছি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালফ এর কৃতদাস ছিল। আল্লাহর নবী বিশ্ব নবী তিনার সংবাদ যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, রাসূলুল্লাহর মধুর বাণী চতুর্দিকে যখন ছড়িয়ে পড়ল, বেলালের মনটা বেকম বাকুল হয়ে গেল।
বেলালের মনটা চঞ্চল হয়ে গেল, আর স্থির থাকতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে যেন ভালোবেসে নিয়েছেন, নবীকে যেন প্রেম করে নিয়েছেন। আর প্রেমের কারণে আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত তেনার এত মর্যাদা দিয়েছেন। পৃথিবীর জমিনে মানুষ আমরা প্রেম করি, আমরা হয়তো কেউ বাবাকে প্রেম করি, কেউ মাকে প্রেম করি, কেউ ভাইকে প্রেম করি, কেউ উস্তাদকে শিক্ষককে প্রেম করি, কেউ আবার আপনার পরনারীকে প্রেম করে। এই যতগুলো প্রেম বললাম, এই প্রেমগুলোর মধ্যে একটা প্রেম আপনার জায়েজ হবে না, একটা প্রেম আপনার জন্য সঠিক হবে না, যেটা হলো পরনারীর সঙ্গে প্রেম করা। এই পরনারী বাদ দিয়ে আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনার বাবাকে ভালোবাসেন, আপনার ভাইকে ভালোবাসেন, আপনার দাদুকে ভালোবাসেন, সবাইকে, আপনার বিবিকে ভালোবাসেন, কিন্তু সবার চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? একটু জোরে বলুন। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী, আমারও আপনার প্রিয়তম নবী, তিনি পবিত্র জবানে বলে দিলেন, বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান, ঈমানের আলোচ্য বিষয় এখানে হাদিসটা এসেছে। আল্লাহ রসুল আমার প্রিয়তম হাবিব বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হবে না, মুত্তাকি হবে না, অতক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার ভাইয়ের চাইতে, এক কথায় বিশ্বের সমস্ত কিছুর চাইতে, সব মানবের চাইতে আমি রাসূলুল্লাহ বেশি না ভালোবাসবে, ততক্ষণ তুমি মুমিন হবে না। আর আল্লাহ বললেন, বান্দারে, এই নবীকে ভালো না বাসলে তোমরা আমার নৈকট্য লাভ করতে পারবে না। আর আল্লাহ বলছেন, যারা আমাকে ভালোবেসে নিলে, আল্লাহ কোরআন পাকে বললেন ইহবুকুমুল্লাহ, আল্লাহ বলছেন তোমরা যদি আল্লাহকে ভালোবেসে নিতে পারো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ তাআলা তোমার গুনাহসমূহকে মাফ করে দেবে। আর আল্লাহ যদি গুনাহসমূহকে মাফ করে দেয়, তাহলে জেনে রাখো তুমি জান্নাতি হয়ে যাবে। আমার আপনার প্রিয়তম নবী ভালোবাসার কথা বললেন, আমার আল্লাহ পবিত্র কালাম কোরআন পাকে ভালোবাসার কথা বললেন। আমার নবীর সাহাবী হযরতে বেলাল তাই তো আমার নবীকে ভালোবেসেছিলেন, আমার আল্লাহ তাআলাকে ভালোবেসেছিলেন। আল্লাহকে ভালোবেসে তিনি আহাদুন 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 বলে ডেকেছেন। আমার আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, আমার আল্লাহ কয়জন, দুইজন, তিনজন নয়। আল্লাহ বলছেন, নবী আপনি বলে দিন, কুল, এটা হলো ফেলে আমর। আমার আল্লাহ তাআলা বলছেন, নবী পার্টিকুলার আপনি শুধু বলে দিন, আর কেউ বলবে না। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ বলবে না, নবী বলুন আল্লাহু আহাদ, আল্লাহ হলো এক, আল্লাহু সামাদ, আল্লাহ হলো পবিত্র, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আর আল্লাহ পাক কারো কাছ থেকে জন্ম নেন নাই। এই কথাটাই সংস্কৃত ভাষায় এই কথাটা এই সংস্কৃত ভাষায় হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বেদের মধ্যে আপনার বেদের চারটা খণ্ড, এর মধ্যে আপনার যজুর্বেদ, এই তৃতীয় খণ্ড যজুর্বেদের মধ্যে বলা হলো ওং নমস্তে নামা নামা হোতারবিন্দ্র হোতারবিন্দ্র মহাসুরিন্দ্র ওয়াল্লাহি ওয়াল্লাং ষষ্ঠং ষষ্ঠং পরামং পরণং ওয়াল্লাহি ওয়াল্লাং। এ মুসলমানেরা, আবার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন কোরআন পাকে যেটা বললেন, আবার হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ যজুর্বেদে ওটা বলা হলো। এমন করে কল্কি পুরাণে।